আগামী সাত দিন দেশের আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, ইউরোপিয়ান weather মডেল এবং পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখন ক্রমেই সক্রিয় হয়ে উঠছে। এর ফলে আগামী এক সপ্তাহে দেশের উত্তর পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলে ভারী বর্ষণের পাশাপাশি কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার আশঙ্কাও রয়েছে। বঙ্গোপসাগরের উপর একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা ঘূর্ণিঝড়ের রূপ নিলে উপকূলীয় এলাকাগুলিতে প্রবল বৃষ্টির পাশাপাশি ঝড়ের সতর্কতা জারি হতে পারে। এই ভিডিওতে আমরা জানব আপনি কোন জেলায় কখন বৃষ্টি পেতে পারেন এবং কোথায় সবচেয়ে বেশি ঝুঁকি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যা যা দেখা যাচ্ছে তা হলো, মৌসুমী বায়ু ধীরে ধীরে বিস্তার লাভ করছে সারা দেশে। ইউরোপিয়ান মডেল বলছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সিলেট, চট্টগ্রাম, বরিশাল অঞ্চলে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। পশ্চিমবঙ্গ থেকে আসা একটি ঝোড়ো হাওয়ার ধারা রংপুর ও রাজশাহী বিভাগের উপর দিয়ে প্রবাহিত হতে পারে। উপকূলীয় এলাকায় বিশেষ নজরদারির পরামর্শ দেওয়া হয়েছে, কারণ বঙ্গোপসাগরের নিম্নচাপ কিছুটা গভীর হলে তা ঝোড়ো অবস্থার রূপ নিতে পারে। এসব কারণেই আজকের এবং আগামীকালের আবহাওয়া বিস্তারিত জানতে আপনার জন্য পুরো ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি। আজকের দিনটি ছিল বেশ বৈচিত্র্যময়। সকালে ঢাকায় আংশিক মেঘলা আকাশ থাকলেও বিকেলের দিকে হালকা বৃষ্টির দেখা মেলে। চট্টগ্রাম, কক্সবাজার এবং বান্দরবনে সকালের দিকেই ভারী বৃষ্টি শুরু হয়। কিছু এলাকায় রাস্তায় পানিও জমে যায়। সিলেটের বিভিন্ন জেলায় দুপুরের পর বজ্রপাত সহ প্রবল বৃষ্টিপাত হয়। রংপুরে দুপুরের দিকে ঝড়ো হাওয়া ও গুড়ি গুড়ি বৃষ্টি হতে শুরু করে। রাজশাহী ও খুলনায় দিনভর রোদ বৃষ্টির মিশ্র আবহাওয়া দেখা যায়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের বিকেলের আপডেট অনুযায়ী আজ দেশের মোট সতেরোটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এখন আসছি বিভাগভিত্তিক আপডেটে। ঢাকা বিভাগ, আগামীকাল দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ঢাকার উত্তরাঞ্চল, গাজীপুর, টাঙ্গাইল ও নারায়ণগঞ্জে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকার তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম বিভাগ, আগামীকাল সকাল থেকেই প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি ও চট্টগ্রাম শহরে সকাল সাতটা থেকে এগারোটার মধ্যে ভারী বর্ষণ ও দমকা হওয়ার আশঙ্কা রয়েছে। ভূমিধসের আশঙ্কা থাকায় পাহাড়ি অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। সিলেট বিভাগ, আজ বিকেলেও বৃষ্টির পরিমাণ বেশি ছিল। আগামীকাল সকাল আটটা থেকে দুপুর দুইটার মধ্যে টানা বৃষ্টি হতে পারে সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জে। বজ্রপাতের ঝুঁকি থাকায় মাঠে বা খোলা জায়গায় কাজ করার সময় সতর্ক থাকতে হবে। রংপুর বিভাগ, কাল বিকেলের দিকে ঠাকুরগাঁও, দিনাজপুর ও লালমনিরহাটে ঝোড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার দিকে আবহাওয়া কিছুটা স্থির হতে পারে। রাজশাহী বিভাগ, আকাশে থাকবে আংশিক মেঘলা, তবে বিকেল তিনটা থেকে পাঁচটার মধ্যে বগুড়া ও নাটোরে হালকা বৃষ্টিও হতে পারে। তাপমাত্রা থাকবে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে। খুলনা বিভাগ, আগামীকাল বিকাল চারটার পর যশোর ও খুলনা ও বাগেরহাট অঞ্চলে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও আকাশ থাকবে মেঘলা। বরিশাল বিভাগ, সকাল নয়টার পর থেকে পটুয়াখালী, বরগুনা ও ভোলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদীপথে চলাচলে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। ময়মনসিংহ বিভাগ, আগামীকাল সকাল থেকে দুপুরের পর্যন্ত হালকা বৃষ্টি হতে পারে জামালপুরের শেরপুরে। বিকেলে আবহাওয়া কিছুটা স্বাভাবিক থাকবে। আপনি আমাদের এই ভিডিও কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নাম এবং আজকের আবহাওয়ার অভিজ্ঞতা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার একটি কমেন্ট আমাদের আগামী দিনের ভিডিওতে সেই জেলার আপডেট দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি প্রতিদিনের আপডেট পেতে পারেন সবার আগে। ধন্যবাদ।